নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি বাড়ির ভিডিও নিয়ে এলাম। বর্তমানে এই বাড়িটি অবস্থিত হাওড়া জেলার পার্বতীপুর এলাকায়। ডোমজুড় থেকেও আপনারা আসতে পারেন, অথবা ডানকুনি থেকে চণ্ডীতলা হয়ে আপনারা আসতে পারেন। দু কাঠা জমির ওপরে বর্তমানে এই নিউ বাড়িটি বিক্রি আছে। দুখানা ঘর, দুখানা টয়লেট, রান্নাঘর, ডাইনিং আর ওপরে ছাদ। একদম খুব সুন্দর পজিশনে ব্র্যান্ড নিউ বাড়ি। বর্তমানে এই বাড়িটি বিক্রি আছে। পুরো টাইলস দিয়ে ঘেরা, টাইলস দিয়ে আপনার টাইলস ফিনিশের বাড়ি, আর পাঁচিল দিয়ে বাউন্ডারি করা আছে। খুব সুন্দর লুকিং, খুব সুন্দর পজিশন। আপনারা যদি ফোর হুইলার নিয়ে আসেন, ফোর হুইলার একদম বাড়ির সামনে চলে আসবে। আর এই পাঁচিলটি ভেঙে দিলে আপনাদের ফোর হুইলার বাড়ির ভেতরে প্রবেশ করে যাবে। আর বাড়ির সামনে প্রায় দশ বারো ফুটের রাস্তা আছে, পিচি রাস্তা থেকে জাস্ট একটুখানি ভেতরে। ডোমজুড় দিয়ে এলে আপনাদের ডোমজুড় থেকে আপনাদের মাত্র দু কিলোমিটার, আর ডানকুনি রেলওয়ে স্টেশন থেকে ছ থেকে সাত কিলোমিটারের মধ্যে বর্তমানে এই বাড়িটি বিক্রি আছে। এবার বাড়ির ভেতরে প্রবেশ করা যাক। দেখুন, প্রত্যেকটা দেয়ালে বিভিন্ন রকমের কালার করা আছে। আর একদম নিউ বাড়ি, খুব আপনার স্টাইলিশভাবে করা হয়েছে। যা যা দেখতে পাচ্ছেন সব কিছুই বাড়িতে থাকবে। কিছু আপনার ডিজাইন করা হয়েছে, দেখে নিন। খুব সুন্দর পজিশনে আর খুব সুন্দর লুকিং লাগছে বাড়িতে। একদম ব্র্যান্ড নিউ বাড়ি, একদম ইউজ করা হয়নি। দেখে নিন, বাড়ির লুকিংটা খুব সুন্দর, দেখতেও বাড়িটা খুব সুন্দর। বাড়ির পজিশনও খুব ভালো পজিশন আছে। বাস্তু মেনে বাড়িটি তৈরি করা হয়েছে। বর্তমানে এই বাড়িটি বিক্রি আছে। পঁচিশ লক্ষ টাকা দাম রাখা হয়েছে, টোয়েন্টি ফাইভ ল্যাক্স দাম রাখা হয়েছে। আপনারা আসুন, দেখুন। দুখানা ঘর আছে, দুখানা টয়লেট আছে। ডাইনিং প্লেসটা অনেকটাই বড়, ওপেন কিচেন।
এটা আর একটি ঘর, একটি ঘরের সঙ্গে অ্যাটাচ টয়লেট করা আছে, আর একটি ডাইনিংয়ের সঙ্গে টয়লেট করা আছে। ঘরের সাইজ ভালোই বড়, বারো বাই বারো বা তার বেশি ঘরের সাইজ আছে, বড় বড় ঘরের সাইজ। পুরো খোলামেলা পরিবেশে, শান্তশিষ্ট পরিবেশ। বর্তমানে বাড়িগুলো বিক্রি আছে। এটা টয়লেট দেখে নিন। বর্তমানে এই বাড়িতে বিক্রি আছে, দাম রাখা হচ্ছে টোয়েন্টি ফাইভ ল্যাক্স। আরও বিস্তারিত জানার জন্য আমার ফোন নম্বর দেওয়া রইল, আপনারা ফোন করে দেখে নিতে পারেন। একটু রান্নাঘরটা, কিচেনটা একটু দেখা যাক। এটা কিচেন করা হয়েছে, ওপেন কিচেন, ডাইনিংয়ের সঙ্গে ওপেন কিচেন করা হয়েছে। কিছু টাইলস দিয়ে আপনার ডিজাইন করা হয়েছে। ওপেন কিচেন আছে। কিচেনে কিছু কিচেনে কিছু টালি দিয়ে ডিজাইন করা হয়েছে। কিচেনে আপনার বেসিন আছে, সাবমার্সাল লাগানো আছে, ওপরে ট্যাঙ্ক লাগানো আছে, ইলেকট্রিক আছে। একদম রেডি টু মুভ বাড়ি। আপনারা চাইলে এক্ষুনি রেজিস্ট্রি করে ভেতরে প্রবেশ করে যেতে পারেন। বাড়িতে কাজের আর কিছু করার নেই, সব কাজ কমপ্লিট। দেখুন স্টিলের রেলিং করা আছে, যা মার্বেল, সিঁড়িতে মার্বেল করা আছে, সিঁড়িতে মার্বেল করা আছে আর স্টিলের রেলিং করা আছে। ওপরে স্টিলের, ওপরে আর নিচে স্টিলের দরজা বসানো আছে। বাড়িতে কাজ কিছুই করার নেই, কাজ কমপ্লিট। এবার ছাদে একটু যাওয়া যাক। এবার ছাদ দেখে নিন, পুরো বাউন্ডারি করা ছাদ ঘেরা আছে, তিন ফুটের পাঁচিল দিয়ে পুরোটাই ঘেরা। এখানে এটা জলের ট্যাঙ্ক বসানো আছে, নিচে সাবমার্সালের পাইপ, সাবমার্সাল লাগানো আছে। কমপ্লিট বাড়ি। আপনারা ফোন করুন, ফোন করে যোগাযোগ করুন। একদম বাড়ির সামনে চওড়া রাস্তা। আরও বিস্তারিত আমি বলে দিচ্ছি কী আছে না আছে। আপনারা আসুন, ভিজিট করুন, আশা করি ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন।